ওয়ান থেকে টেন পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? এটা মুখস্থের কোনো বিষয় না। এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা লিখে গুণে উত্তর দিতে হবে। যেমন দুই মৌলিক সংখ্যা, তিন, পাঁচ, সাত। তাহলে এবার গুণে ফেলি এক, দুই, তিন, চার। তাহলে সঠিক উত্তর আমরা পেয়ে গেলাম চারটি। এখন শিক্ষার্থীরা, তোমরা যারা মৌলিক সংখ্যা কি ভুলে গেছো তাদের জন্য বলছি, যে সকল সংখ্যার মাত্র দুইটি গুণনীয়ক আছে সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। আরেকভাবে আমরা বলতে পারি, যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় না, সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন এখানে দুই এর দুইটি মাত্র গুণনীয়ক আছে, এক এবং দুই। একইভাবে তিনেরও তাই, তিনের এক এবং তিন ছাড়া অন্য কোনো গুণনীয়ক নাই। এবার মৌলিক সংখ্যা তো চিনলাম, যৌগিক সংখ্যাও একটু চিনে রাখি যা জরুরি। যেমন নয় একটি মৌলিক সংখ্যা নয়, এটা একটা যৌগিক সংখ্যা, কারণ এক দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায়, নয় দিয়ে ভাগ করা যায়। তাহলে আমরা দেখলাম যে নয়ের হচ্ছে তিনটি গুণনীয়ক, দুইটির বেশি হয়ে গেছে, তাহলে নয় হচ্ছে যৌগিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা সম্পর্কে স্পষ্ট ধারণা থাকলে আমরা এই ধরনের যে কোনো এমসিকিউর উত্তর আমরা দিতে পারবো। ধন্যবাদ।
Gonit Class।